আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবং সবসময়ের মতো আপনাদের সাথে আছি আমি Md Bijoy. তো ঘরে বসে থাকতে থাকতে একটু ক্লান্ত লাগছিল, তাই ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসা যায়। এখন আমি যাচ্ছি মূলত শরীফ ফুড অ্যান্ড ড্রিম পার্কে। তো সেখানকার রাইড, খাবার এবং কিছু মজার মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন বেশি কথা না বলে চলুন যাওয়া যাক, let's go.
মোড় থেকে রিকশায় করে ফার্মগেটের দিকেই রওনা দিলাম। সেখানে গিয়ে একটি লোকাল বাস পেয়ে যাত্রা শুরু করলাম Keraniganj এর দিকে।
এই ফার্ম গেটের মোড়ে আসতে আসতে একটা বাস পেয়ে গেলাম। দেখুন এখনো বাসটা দাঁড়ানো অবস্থায় আছে। এখন এটি সরাসরি চলে যাবে Keraniganj কদমতলীর মোড়। সেখান থেকে আমি যাবো শরীফ ফুড অ্যান্ড ড্রিম পার্কে।
রাস্তাঘাট কিছুটা ফাঁকা থাকলেও মাঝপথে গিয়ে গন্তব্য বদলাতে হয়েছিল। পরে আরেকটি বাস ধরে এগিয়ে যাই। সবশেষে পৌঁছে গেলাম কদমতলের মোড়ে। এখান থেকে শুরু হচ্ছে আজকের মূল যাত্রা।
দর্শক মণ্ডলী, আমি চলে এসেছি কদমতলীর মোড়। আমি এখান থেকে এখন সিএনজি বা অটো ভাড়া করে আমি এখন চলে যাব শরীফ ফুড অ্যান্ড ড্রিম পার্কে।
রাস্তা পার হতে গিয়ে বুঝলাম এদিক থেকে সরাসরি অটো পাওয়া সহজ না।
দেখুন কিরকম একটা অবস্থা। আমি ওই পার থেকে উঠতেছিলাম, ওরা আমাকে বললো যে আপনি রাস্তার এই পার থেকে এখান থেকে আপনি অটো ভাড়া করেন।
সেই জন্য একটু কষ্ট করে হলেও একটা অটো পেলাম। এটি Keraniganj এর কোনাখোলায় অবস্থিত। কদমতলের মোড়ে এলেই অটো বা সিএনজিকে বললেই আপনাকে নিয়ে যাবে।
রাস্তাঘাট কতটা নীরব, যানজট অনেকটাই কম, মানুষজন প্রায় নেই বললেই চলে।
শেষমেশ এসে পৌঁছালাম শরীফ ফুড অ্যান্ড ড্রিম পার্কে।
পেছন দিকেই রয়েছে শরীফ সুইটস, যেখানে একশো পার্সেন্ট খাঁটি দুধ, দই, ছানা সব কিছুই পাওয়া যায় এবং পাশেই লাগোয়া টিকিট কাউন্টার। এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম।
তো আমার এখন টিকিট কাটা হয়ে গেল। এই হচ্ছে আমার পার্কে প্রবেশের টিকিট। এখন আমি ভিতরে যাচ্ছি।
প্রথমেই দেখলাম পাতা এবং ফুল দিয়ে গেটটি সাজানো হয়েছে। আশপাশে কিছু বসার জায়গা দেখা গেল। হাঁটতে হাঁটতে দু একটা চিহ্নও চোখে পড়ল। কোথাও সার্ভিস স্টেশন, কোথাও লেখা ফুল ছেঁড়া নিষেধ, ফুল সৌন্দর্যের প্রতীক। সামনে গিয়ে দেখলাম ফোয়ারা থেকে পানি উঠছে। পিছনে মাধবী ফুড কোর্ট এবং পাশেই আছে মাধবী স্টেজ। পুরো পরিবেশটা বেশ পরিপাটি আর সাজানো। এখানে কিছু জলহস্তিও আছে। নড়াচড়া না করলেও দেখতে অনেকটা বাস্তবের মতো লাগছিল। এমনভাবে সাজানো যেন সত্যি পানিতে দাঁড়িয়ে আছে। প্রথমে চলে এলাম সুইমিং পুল দেখতে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। পাশেই রয়েছে ওয়াশরুম আর সামনে লকার, সবকিছু একদম হাতের কাছে। এরপর পুলের পাশে গেলাম।
আসলে পার্ক মানে বিনোদন, পার্ক মানে আনন্দ। তো শরীফ ফুড পার্কে এই নতুন একটা সুইমিং পুল হয়েছে, বেশ কিছুদিন হলো দেখুন।
নিজে পানিতে নামিনি, শুধু চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। ঘুরে দেখার মাঝে এক জায়গায় চোখ আটকে গেল। বোর্ডে লেখা ছিল ধূমপান নিষেধ। ছোট বড় সবাই মজা করছিল। সুইমিং পুল থেকে বেরিয়েই প্রথমে চলে গেলাম মেরিগো রাউন্ডের সামনে, কিন্তু কেউ ছিল না। পরে সেখান থেকে চলে এলাম সেলফি জোনে। সামনে আছে Wave River, টিকিট একশো টাকা। পাশেই অবস্থিত ড্রিমস জোন এবং self service shop.
Sharif housing dream park and food কোর্টের নতুন আকর্ষণ, নতুন আকর্ষণ roller coaster.
Roller coaster পার্কের নতুন একটা আকর্ষণ, টিকিট দুশো টাকা।
এটি হচ্ছে নাইন ডি মুভি, এখানে বিভিন্ন ধরনের বিনোদনমূলক মুভি দেখানো হয়ে থাকে।
পাশেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুম থেকে একটু এগিয়ে গেলে দেখা যাবে কিছু চমৎকার দেয়াল চিত্র। দেয়াল চিত্রের পাশাপাশি গ্রামীণ চিত্রও তুলে ধরা হয়েছে। রেঞ্জার, টিকিট মূল্য একশো বিশ টাকা।
দর্শক মন্ডলী, এখন আসলে দুপুর টাইম, এই জন্য দর্শনার্থী অনেকে কমই আসছে, তাই বেশিরভাগ রাইডে এখন ফাঁকা।
পাশে আছে ফ্রি ফল, জনপ্রতি একশো বিশ টাকা। এটিও অন্যতম আরেকটি রাইড। এরপরে আছে জম্বি হাউস, জনপ্রতি দুশো টাকা। সুপারজেট, জনপ্রতি আশি টাকা। পাশেই বেবি কেয়ার জোন এবং ওয়াটার কর্নার। আর একটু সামনে গেলে দেখা যাবে শরীফ মসজিদ। পুরুষ এবং মহিলাদের নামাজের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। মসজিদের পাশেই আছে পাইরেট শিপ, যার টিকিট মূল্য জনপ্রতি একশো বিশ টাকা। পার্কের ঠিক মাঝখানে আছে অক্টোপাস রাইড, জনপ্রতি আশি টাকা। এই রাইডটির নাম জাম্পিং হর্স। ছোট বড় সবাই মজা পায়। যদিও বোর্ডটা ভিডিও করতে পারিনি, তবে এর টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। ফ্লাইং চেয়ার অনেক মজার একটি রাইড, এর টিকিট মূল্য জনপ্রতি আশি টাকা।
এখন কত উপরে উঠে গেছে, মানে অনেক অনেক জোরে কিন্তু এটা ঘুরছে কিন্তু।
গার্ডেন কোস্টার জনপ্রতি আশি টাকা। সুপার কার জনপ্রতি আশি টাকা।
ডলফিন রাইড, টিকিট আশি টাকা। পার্কের ডান দিকে রয়েছে গেম জোন এবং কিডস জোন। প্রথমেই গেলাম কিডস জোনে। বাচ্চাদের সাথে কেউ যেতে চাইলে উভয়কেই টিকিট কাটতে হবে। ভিতরে ঢুকে প্রথমেই দেখলাম সাইকেল টয়, রয়েছে স্লিপ বল, আর একটু সামনে গেলে দেখা যাবে টয় হর্স এবং টয় হোম। এর পাশেই রয়েছে জাম্পিং বেড। সব মিলিয়ে শিশুদের দারুণ মজার জায়গা।
এতক্ষণ ছিলাম মূলত আমি কিডস জোনে, এখন আমি যাব গেম জোনে।
চলে এলাম গেম জোনে। কয়েন ফেলে কেউ কেউ গেম খেলছিল।
হ্যাঁ।
হাঁটতে হাঁটতে চলে এলাম ট্রেনের কাছে। অন্যান্য রাইডগুলোর মধ্যে এটি পার্কের সবচেয়ে নিরাপদ একটি রাইড। ট্রেন জনপ্রতি আশি টাকা। এর পাশে আছে বাম্পার কার, যার টিকিট মূল্য একশো পঞ্চাশ টাকা। সবার মতো আমিও ট্রেনের টিকিট কেটে উঠে পড়লাম।
দর্শক বন্ধু, আমাদের ট্রেন এখন চলতে শুরু করেছে। হ্যাঁ দেখুন ট্রেনটা এখন চলছে। হ্যাঁ ট্রেন এখন এটা মুখের ভেতর আমরা চলে যাব। এই চলে গেলাম। এই দেখুন, হ্যাঁ জিনিসটা খুবই আমরা এনজয় করলাম সবাই।
আমাদের এখন ট্রেন ভ্রমণ এইমাত্র শেষ হলো। তো এখন আমি চলে যাব একটি ফুড কোর্টে। তো চলুন দেখা যাক।
রূপসী ফুড কোর্ট সবার নজর কাড়লেও আমি গিয়েছি পাশেই প্রিয়া ফুড কোর্টে। ভেতরে সবকিছু সুন্দরভাবে গোছানো ছিল। এটা তাদের ফুড মেনু। শুনেছি অনলাইনে অর্ডার করার ব্যবস্থাও আছে, আবার অনেকে সরাসরি এসে খেয়ে যান। আমি নিয়েছিলাম লেমন জুস আর শর্মা। স্বাদ এক কথায় অসাধারণ।
একদম বেস্ট। তো ফুড কোর্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে এলাম। এবার দেখি আর কোন দিকে যাওয়া যায়। তেমন তো এখন তো মোটামুটি লোকজন বাড়ছে।
রং বেরং কালেকশন। এখানে নানা ধরনের জিনিস সাজিয়ে রাখা হয়। দর্শনার্থীরা নিজের মতো করে এগুলো দেখে নেয়।
দেখুন আপনার বাচ্চাদের সত্যি স্বপ্নবাড়ির মতোই, যে ফুলপরি লালপরির মতোই বাচ্চারা নিজেদের আনন্দ, তাদের আনন্দ নিয়ে তারা এক একজন ঘোড়ায় উঠে বসেছে। তো সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম এবং ছোটো বড় বিভিন্ন রাইড আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম।
সব দেখে ফিরে যাচ্ছি, মনে হচ্ছে কিছু একটা ফেলে যাচ্ছে এখানে। মানুষ শুধু দেখে হাসি মুখ, রাইড, ভিড়, আনন্দ। সব আনন্দের পিছনে ছিল চাপা ক্লান্তি। সব ছিল, কিন্তু মনে কিছু থেকে গেল। যদি সত্যি কিছু অনুভব করেন তবে জানাবেন আপনার মনের কথা, আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।